আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের গুজরাটি দেখাবো এবং অনেকগুলো গুজরাটি আসছে, আস্তে আস্তে আমরা হচ্ছে ভিডিও দিতেছি। তো সবগুলো গুজরাটি কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। যারা এখনও পাচ্ছেন না ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন আপনার পছন্দের কালারটা। অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবেন এবং যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায় এবং নতুন নতুন আপডেটগুলো আপনি দ্রুত পেয়ে যান। তো প্রতিটা গুজরাটি কিন্তু অনেক সুন্দর, প্রতিটাই হচ্ছে ডিজাইন পুরাই আলাদা, হ্যাঁ। আর এগুলোর ফিনিশিং লেভেল সেই রকম সুন্দর, সেই রকম সুন্দরে হচ্ছে finishing level, just colour combination, এগুলো শেড করে হচ্ছে কাজ করা, এগুলো কিন্তু শেড সুতা না, মানে এগুলো আলাদা আলাদা সুতা দিয়ে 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 হচ্ছে ডিজাইন করে মাল্টি কালার করে কাজ করা। সো এই ড্রেসটা জাস্ট দেখেন, এই গুজরাটিটা কিন্তু অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আর একদমই কমফোর্টেবল কাপড়, আপনার কোনো রকম গরম লাগবে না। আর ব্ল্যাক কালারগুলো আপুরা বেশি পছন্দ করতেছে, তো আমরা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ভ্যারাইটি বেশি আনা হয়েছে। তো দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং যেই পরিমাণে কাজ করা সেই তুলনায় কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমরা একটা গুজরাটি ওয়ান পিসই কিন্তু 1100 টাকায় সেল করতেছি, তো সেখানে আপনি একটা থ্রি পিস কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম পুরাই হোলসেল প্রাইসে। তো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দেখেন কি পরিমাণ কাজ করা, আপনারা এটা ফুল স্লিভ করতে পারবেন, মানে এটা কিন্তু ব্যাক সাইডের সাথে এক্সট্রা বেশি করে কাপড় দেয়া আছে, হ্যাঁ, স্লিভের জন্য। যার যেরকম বানাতে ইচ্ছা করে আপনি বানিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে জামাটা ছিল মাল্টি কালারের মধ্যে ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা জামা। আর এই হচ্ছে এটার সালোয়ারের ডিজাইনটা, পুরো আড়াই গজ করে কাপড় থাকবে সালোয়ারে। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, পুরো 5 হাত ওড়নার আঁচলের পোষণে সুন্দর করে কাজ এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম বরফি বরফি করে কাজ করা, জাস্ট অসাধারণ সুন্দর। এগুলো আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন, একদম আনকমন থাকবেন এবং পুরো সুই সুতার কাজ করা গুজরাটি সেলাইয়ের সুন্দর একটা হচ্ছে থ্রি পিস কালেকশন। যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে 100% শিওর হয়ে কনফার্ম করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা আমাদের হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও কিন্তু অর্ডারটা করতে পারেন। আমরা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, প্রাইসটা বলে দিব ভিডিওতে, ঠিক আছে? প্রাইসটা ভিডিওতে বলে দিব, অবশ্যই ভিডিও স্কিপ করবেন না, তখন কিন্তু প্রাইসটা শুনতে পারবেন না। অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করবেন, তাহলে আপনি হচ্ছে প্রাইসটা শুনতে পারবেন। তো এই হচ্ছে দেখেন এটার সবগুলোই সেম প্রাইস রেঞ্জের থাকবে। এই হচ্ছে নিচের প্যানেলটা এবং পুরো ড্রেসটা মাশাআল্লাহ এত সুন্দর করে কাজ করা ব্ল্যাকের মধ্যে মাল্টি শেডে। এ হচ্ছে এটার ব্যাক সাইডের কাজ, একদম নতুন কালেকশন। যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে ব্যাক স্লিভের পোর্শনটা, আর ব্যাক সাইডটা তো হচ্ছে এই সুন্দর ব্যাক সাইড দেখিয়ে দিলাম।
সবগুলোতেই কাজ পাচ্ছেন আপনি, সালোয়ারে কাজ পাচ্ছেন, ওড়নাতে কাজ পাচ্ছেন, জামাতে কাজ পাচ্ছেন, এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন অনলি হচ্ছে 1950 টাকায়। তো এই হচ্ছে দেখেন এটা সালোয়ার এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, পুরো 5 হাত ওড়নাতে আপনি কাজ পাচ্ছেন। এই হচ্ছে ওড়নার আঁচলের পোষণটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন এই হচ্ছে ওড়নার আঁচল এবং পুরো ওড়নার ভেতরে হচ্ছে আপনার সুন্দর করে এভাবে বরফি করে কাজ করে, একদম জেড ব্ল্যাক। আপনারা কিন্তু হচ্ছে অনেকে জানেন না, ক্যামেরাতে ব্ল্যাক কালারটা কিন্তু আপনার হচ্ছে একটু রিফ্লেকশন করে, হ্যাঁ, এই জন্য এটা কিন্তু জেট একটা ব্ল্যাক কালার, একটু হচ্ছে সাদাসে মনে হলো, এটা 100% ব্ল্যাক কালার, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এখন দেখাচ্ছি খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, এটার ডিজাইনটা কিন্তু ডিফারেন্স, প্রতিটা ড্রেসই হচ্ছে আলাদা আলাদা, কোনোটার সাথে দেখেন ডলার সেটিংয়ের মানে ফিনিশিং জাস্ট দেখেন, মানে এই ড্রেসগুলো হাতে পেলে মাস্ট বি খুশি হয়ে যাবেন এবং কোয়ালিটিফুল ড্রেস যারা চাচ্ছেন অবশ্যই নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আপনার ব্লু কালারটা, দেখেন কি সুন্দর ডিজাইন, কি সুন্দর করে কাজ করা। দেখেন এই ব্লু কালারটা খুবই সুন্দর করে কাজ করা, এখানে লম্বা স্ট্রাইপ ট্রাইপ করে কাজ করা। এটা থেকে আপনারা কিন্তু মানে এ ধরনের ড্রেস পরলে না আপনাকে লম্বা লাগবে, আরও লম্বা লাগবে। যারা লম্বা আছেন তাদের আরও লম্বা লাগবে এবং যারা একটু শর্ট আছেন তাদেরকে লম্বা লাগবে। মানে স্ট্রাইপ করে মানে ডিজাইনটা খুবই সুন্দর, মানে একদম হচ্ছে আনকমন একটা ডিজাইন। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, এই হচ্ছে স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে, খুবই সুন্দর করে কাজ করা। আর এই হচ্ছে গলার ডিজাইনটা দেখছেন, এখানে সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করে দেয়া আছে, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা। আর এই হচ্ছে আপনার সালোয়ারের পোর্শনটা, 2.5 গজ করে কাপড় আছে, এটা সালোয়ার, হ্যাঁ এই যে 2.5 গজ করে কাপড় আছে। আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, পুরো মানে সবগুলো ওড়নার ইয়াটা একরকমই থাকবে, আপনার আঁচলে দুই আঁচলে কাজ করা এবং ভেতরে হচ্ছে ছিটা কাজ করা। এই হচ্ছে আঁচলের পোর্শনটা এবং এই হচ্ছে আপনার পুরো ভেতরে মাল্টি শেডে সুন্দর করে কাজ পাচ্ছেন। এই হচ্ছে আঁচলের পোর্শনটা। আর এই সালোয়ারগুলো যখন প্যান্ট সিস্টেম করে বানাবেন না, বেশি সুন্দর লাগবে। দেখেন এখানে ডিজাইনটা জাস্ট এখানে এরকম ইয়া করে দুই সাইডে হচ্ছে ডিজাইন করা আছে। আচ্ছা, এটারই আর একটা কালার দেখাবো ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার, সেম ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে, দুইটাই দুই রকম সুন্দর। যদি দুই বোন চান যে নিবেন, একরকম হচ্ছে জাস্ট কালার কম্বিনেশনটা ডিফারেন্স থাকবে, নিতে পারেন। এটা কিন্তু মানে অন্যরকম সুন্দর। এই যে দেখেন এটা স্লিভসটা কেটে হচ্ছে অ্যাটাচ করা আছে, তো এটা আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন, এই যে স্লিভের পোর্শনটা, ঠিক আছে। ওইটা ছিল ব্যাক সাইডের সাথে, আর এটা হচ্ছে দুইটা সাইডে অ্যাটাচ করে দিছে, এই যে কামিজের মতো করে। তো এই হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে সুন্দর করে মাল্টি শেডে কাজ করা, এবং এই যে দেখেন এটা কিন্তু এই যে অ্যাটাচ করা আছে, এই যে এটা আপনাকে খুলে সুন্দর করে সেট করে দিবে টেইলর। এই যে আপনি ফুল স্লিভ করতে পারবেন, লম্বাটা বুঝতে পারতেছেন কি না, একদম হচ্ছে এই হচ্ছে আপনার পুরো ড্রেস এবং এই হচ্ছে ব্যাক সাইডের সুন্দর একটা কাজ। প্রতিটা ড্রেসেই ব্যাক সাইডে এরকম একটা বরফি টাইপের করে কাজ পাচ্ছেন এবং এই ড্রেসটা আমার কাছে অনেক ভালো লাগছে, ডিজাইনটা একদম আনকমন। তো এই হচ্ছে আপনার দেখেন সালোয়ার এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট কনফার্ম করতে হবে যদি আপনার পছন্দের কালারটা নিতে চান, কারণ ড্রেস কিন্তু সব শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একদম আমি ভাবছিলাম যে মনে হয় আসলে সেল হবে না, কি হবে কি, আলহামদুলিল্লাহ ড্রেস কিন্তু থাকতেছে না, অনেকেই পাচ্ছেন না, অবশ্যই যারা নক দিচ্ছেন তারা জানেন। সো সবগুলো ড্রেসই কিন্তু সেম প্রাইসের রেঞ্জেরই থাকছে, যার যেইটা ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।